لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। Mufti সাহেব, ওইটা আগে ভাইরাল করেন, এরপরে আমার আমার সাথে আবার কথা বলবেন। হ্যাঁ, কাইন্ডলি যেটা আপনি একটু আগে রেকর্ড করলেন ওটা আগে ভাইরাল করেন, এরপরেরটা আমি পরে কথা বলবো।
কোনটা ভাইরাল করব?
হ্যাঁ,
দেখেন, এই এগুলো মনে হয় একটা হাস্যকর বিষয় হয়। হ্যাঁ, না, আমি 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 বলি আমি আমি বলি মাকসাদটা কি আপনার আমার, মানে আপনার আমার মাকসাদটা কি?
কাইন্ডলি, না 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 প্লিজ, ওইটা আগে ভাইরাল করেন, ওইটা আগে ভাইরাল করেন, প্লিজ প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এই এর আগে যেটা ভাইরাল করলাম ওটাও ভাইরাল করেন প্লিজ। এটা আমার সাথে কোনোটা বাকি রাখবেন না প্লিজ, আমি খুশি হবো। সবগুলো ভাইরাল করেন।
কোনটা কোনটা?
যেটা আপনার সাথে পঁচিশ মিনিটের কথা হলো সেটা আগে ভাইরাল করেন, এরপরেরটুকু আবার ভাইরাল করেন, এগুলো ভাইরাল করার পরে আবার নতুন যেটা কথা বলবো সেটা ভাইরাল করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হলো, আপনি অনুমতি দিয়েছেন।
কাইন্ডলি আপনার এটা আপনার এটা খুব ভালো, আমি আপনাকে সময় দেবো প্লিজ, আমি আপনাকে সময় দেবো, কোনো সমস্যা না।
এখন আপনার, হ্যাঁ
হ্যাঁ, আর আপনি প্লিজ,
আচ্ছা, তার মানে আপনার প্রস্তুতির প্রয়োজন আছে, এই তো?
না না কোনো প্রস্তুতি তো নাই, যেটা না না প্লিজ, আপনি যেটা
তো তাইলে এখন কথা বলতে সমস্যাটা কি আমার সাথে? আপনি আমার মনে হচ্ছে আমি আপনার সাথে গেম খেলতেছি নাকি? এটার নাম কি গেম? আমি বলি আপনার শাকিল সাহেবের একটু না, আমি আমি ঠান্ডা মাথায় আছি, আমি ফুল ঠান্ডা।
ঠান্ডা মাথায়
দেখেন, আমি টাঙ্গাইলে একটা মাহফিলে যাচ্ছি, আমি গাড়িতে বসে আছি, আমি ঠান্ডা মাথায় আছি, কোনো সমস্যা নেই। বাকি আপনি আমার সাথে কথা বলতে সমস্যাটা কি? না, আপনি আপনি ব্যস্ত থাকলে সেটা বলেন, আপনি ব্যস্ত থাকলে আমি বলি, আপনি আপনি ব্যস্ত থাকলে সেটা বলেন যে আমি ব্যস্ত আছি, এখন কথা বলা যাবে না। কিন্তু আপনি মনে হয় যেন আমার সাথে একটা গেম খেলতেছেন, যে এটা এখন করেন, সেটা তো একটা হাস্যকর বিষয় হলো। মানে এই এই এইভাবে তো নেওয়া ঠিক না।
মানুষ, আপনি সাইদুল সাহেবের ভাবে আপনি
আপনার তো আপনার এতটুকু বোঝা উচিত, আপনার এতটুকু বোঝা উচিত।
আমাকে শত শত লোক কথা রাখতে হয় না, কিছু করে দেন। আপনি প্লিজ যেটুকু চাচ্ছেন আপনি বলেছেন বাস্তব।
না না, আমার আলাদা হবে। শোনেন, আমি বলি, আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আলহামদুলিল্লাহ। আমি আমি ভাইরাল আছি না না।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.